আল্লাহ রসুল চর্ম চোখে আল্লাহকে দেখেছেন।
আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর কি সরাসরি দেখা হয়েছিল? দেখা হয়নি।
বিশুদ্ধতম মত হলো এটাই যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি মানে চর্মচক্ষু দিয়ে দেখেননি।
স্বচক্ষে আল্লাহকে দেখেননি, এটি হচ্ছে সঠিক মত। ভালো করে শোনেন, আমাদের দেশের বিদাতিরা বলে যে আল্লাহকে দেখেছেন, ভুল কথা, এটি মিথ্যা কথা।
মিরাজের রাতে আল্লাহ তাআলা রাসূলকে আল্লাহকে দেখানোর জন্য নিয়েছেন এমন কথা আল্লাহ বলেননি।
পর্দার আড়াল ছাড়া কোন নবীর সাথে কথা বলেন না, দেখা দেন না।
কোন নবী রাসূল কি আল্লাহকে সরাসরি দেখেছে? সরাসরি কেউ কাউকে দেখে নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চামড়ার চোখ দিয়ে বাহ্যিকভাবে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহাতে এসে আল্লাহ রাসূলের সাথে দেখা করতেছেন, এটাও তো আল্লাহর শানের সাথে যায় না, কেননা ওই পর্যন্ত জিবরাইলও যেতে পারতেছেন। সুতরাং এই জায়গায় আল্লাহর সাথে দেখা হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহকে এই চর্মচক্ষুতে দেখা বা না দেখার মধ্যে মর্যাদা কমে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসলেই আল্লাহকে দেখেছেন? এ ব্যাপারে প্রথমে আমরা তার বক্তব্যটা শুনবো, এরপরে রাসূল নিজে কি বলেছেন, তার সাহাবীগণ কি বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আমাদেরকে কি জানিয়েছেন আমরা সেটা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত প্রিয় ভাইরা, এবার আমরা দেখব সেই জাল হাদিসের ডিপু, জাল হাদিস বর্ণনাকারী kafiluddin salehi সাহেবের সেই বক্তব্যটা তিনি কি বলেন দেখেন।
শুধুমাত্র আমাদের নবী কি আল্লাহকে দেখেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মেরাজ শরীফ থেকে যখন পৃথিবীতে এলেন তখন তাকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার আল্লাহকে দেখছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, রাআইতুল্লাহ ফি আহসানি সুরত, আমি আল্লাহ তাআলাকে অপূর্ব রূপে দেখেছি।
নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, তিনি কি বললেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পর তাকে জিজ্ঞেস করা হলো, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার রবকে দেখেছেন? এই কথাটা সম্পূর্ণ ডাহা টাটকা কাঁচা মিথ্যা কথা। তিনি যেটা বলেছেন ওটা জাল হাদিস, এই জন্য আমি তার নাম রেখেছি জাল হাদিসের ডিপু। সম্মানিত প্রিয় ভাইরা, এখন আমি আপনাদেরকে একটা হাদিস দেখাই। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাআলতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, হাল রাআইতা আপনি কি আপনার রবকে দেখেছেন? ওয়ালা নূরুন আন্না আরাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তিনি নূর, তা আমি কি রূপে দেখব? সম্মানিত প্রিয় ভাইরা, হাদিসটি সহিহ মুসলিম 332, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত 340, ইসলামিক সেন্টার 351 নম্বর হাদিস। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে প্রথম হাদিসেই আমরা পেলাম kafiluddin salehi সাহেব মিথ্যা কথা বলেছেন। এরপরে দেখেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ ব্যাপারে কি বলেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মান হাদ্দাসাকা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বললেন, আয়েশা, যে ব্যক্তি তোমাকে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় রবকে দেখেছেন, ফাকাদ কাযাবা ওয়া হুয়া ইয়াকুল, সে মিথ্যা বলল। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। অর্থাৎ কোন দৃষ্টি তাকে দেখতে পায় না, অথচ তিনি সব কিছুই দেখতে পান, তিনি সূক্ষ্মদর্শী, তিনি সব কিছুর খবর রাখেন। আয়াত সূরা আনআম 103 নম্বর আয়াত, হাদিস বুখারী, আধুনিক প্রকাশনী 6864, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত 6866। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে অত্র হাদিসে আমরা যেটা পেলাম, আল্লাহ রাসূল নিজে বলেছেন, আয়েশা, কেউ যদি তোমাকে এরূপ কথা বলে সেজন্য মিথ্যা কথা বলল। এবার আমরা আরেকটা হাদিস দেখব, মাসরুক রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মজলিসে হেলান দিয়ে বসেছিলাম। তখন তিনি বলছেন, হে আবু আয়েশা, তিনটি কথা এমন আছে যে এর কোনো একটি বলল সে আল্লাহ সম্পর্কে ভীষণ অপবাদ দিল। মাসরুক রাহিমাহুল্লাহ বলেন, আমি জিজ্ঞেস করলাম সেগুলি কি? এর ভিতরে একটি হলো, তিনি বললেন যে এ কথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালককে দেখেছেন, সে আল্লাহর উপর ভীষণ অপবাদ দিল। মাসরুক রাহিমাহুল্লাহ বলেন, আমি তো হেলান দেওয়া অবস্থায় ছিলাম, এবার সোজা হয়ে বসলাম, বললাম, হে উম্মুল মুমিনিন, থামুন, আমাকে একটু সময় দিন, ব্যস্ত হবেন না। আল্লাহ কোরআনে কি বলেননি? তিনি তো তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন। তার দলিল, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, 30 নম্বর পারা 81তম সূরা আত-তাকবীর 23 নম্বর আয়াত। তিনি আরেকটা দলিল উপস্থাপন করলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, অর্থাৎ নিশ্চয়ই তিনি তাকে আরেকবার দেখেছিলেন, 53তম সূরা আন-নাজম 13 নম্বর আয়াত। তিনি এই দুইটা দলিল উপস্থাপন করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এ উম্মতের প্রথম ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। তিনি বলেছিলেন তিনি তো ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। তার মানে আল্লাহ রাসূল কাকে দেখেছেন? জিবরাইল আলাইহিস সালামকে দেখেছেন। কেবলমাত্র এ দুবারই আমি তাকে তার আসল আকৃতিতে দেখেছি। আমি তাকে আসমান থেকে অবতরণ করতে দেখেছি, তার বিরাট দেহ ঢেকে ফেলেছিল আসমান ও জমিনের মধ্যবর্তী সব স্থানটুকু। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরা আনআমের 103 নম্বর আয়াত পাঠ করেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। হাদিস সহিহ মুসলিম, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক 336, ইসলামিক সেন্টার কর্তৃক প্রকাশিত 347 নম্বর হাদিস। সম্মানিত প্রিয় ভাইরা, এবার আমরা দেখব আল্লাহর কোরআন কি বলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশাউ ইন্নাহু আলিয়্যুন হাকীম। অর্থাৎ কোন মানুষই এ মর্যাদার অধিকারী নয় যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন। তিনি কথা বলেন হয় ওহির মাধ্যমে অথবা পর্দার আড়াল থেকে, কিংবা তিনি কোনো বার্তাবাহক ফেরেশতা পাঠান এবং সে তার হুকুমে তিনি যা চান ওহী হিসাবে দেয়। তিনি সুমহান ও সুবিজ্ঞ। সম্মানিত প্রিয় ভাইরা, 25 নম্বর পারা 42 নম্বর সূরা আয়াত 51, অত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন। এরপরেও kafiluddin salehi সাহেবের অনুসারীরা বলবে যে না, আমাদের নবী আল্লাহকে দেখছে। এত সহি দলিল কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স দেওয়ার পরেও এরা যদি সঠিকটা না বোঝে তাহলে বুঝতে হবে এরা হলো অন্ধ অনুসরণ করে বেড়ায়। ওই দাদা যা বলেছে তাই তারা বিশ্বাস করে। নিজেদের যে জ্ঞান বুদ্ধি বিবেক allah দিয়েছে এটা তারা কাজে লাগান না। আমি kafiluddin salehi সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার কাছে যদি আমার এই ভিডিওটি কখনো পৌঁছায়, আমি বিনয়ের সহিত অনুরোধ করে আপনাকে বলবো, আপনি যে বক্তব্যটা দিয়েছেন রাসূল আল্লাহকে দেখেছে, এই আকীদা কেউ যদি পোষণ করে তাহলে আল্লাহর উপরে সে মিথ্যা আরোপ করলো। অতএব আপনি যে মিথ্যা বক্তব্য দিয়েছেন, জাতিকে বিভ্রান্ত করছেন, আপনি পুনরায় ভালো করে কোরআন হাদিস দেখে প্রয়োজনে আমার এখান থেকে নোট নিয়ে জাতিকে আবার ক্লিয়ার করবেন, পরিষ্কার করবেন যে না, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখা যায় না। আমি যে বক্তব্যটি দিয়েছিলাম সেটি ভুল দিয়েছিলাম, এটি আপনি সেখানে অবশ্যই বলবেন। তা না হলে আপনার অনুসারীরা কিন্তু আপনার ওই বক্তব্যের উপরেই নির্ভর করে আছে। সম্মানিত প্রিয় ভাইরা, সকলের দৃষ্টি আকর্ষণ করে শুধু এতটুকুই বলতে চাই, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, ওই সব কিচ্ছা সারো যদি বন্ধু পারো, ওই সব কিচ্ছা সারো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা। বাপ দাদারা কি বলেছে, আকাবির কি বলেছে, পীরে কি বলেছে, দেখার সময় নাই, ডাস্টবিনে নিক্ষেপ করেন। allah কি বলেছেন, রাসূল কি করেছেন, সেটা আমাদের দেখার বিষয়। আসুন allah রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।